রণে বনে জলে জঙ্গলে যখনই কোনো বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি তোমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করিব। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারীর অন্যতম প্রিয় বাণী ছিল এটি। বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ এমনই এক দিনের মধ্যাহ্নে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী তার ইহলীলা সংবরণ করে পরমধামে গমন করেছিলেন। আগামীকাল রবিবার সেকেন্ড জুন হল বাবার তিরোধান দিবস। বাংলাদেশের বারদিতে বাবা তার ঐশীকর্ম সমাপন করেছিলেন। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আজকের ভিডিও থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর সাধন জীবনের কয়েকটি কথা এবং তার সঙ্গে আগামীকাল কিভাবে আপনাদের বাড়িতে শ্রী শ্রী লোকনাথ বাবার পূজা করবেন তার সংক্ষিপ্ত বিবরণ। সাধু সঙ্গে সৎ কথার একটি অন্যতম পর্ব। যে সমস্ত ভক্ত বন্ধুগণ বাবা লোকনাথ ব্রহ্মচারী সাধন জীবনী সম্পর্কে শুনতে চান তারা পুরো ভিডিওটি দর্শন করুন এবং যারা শুধুমাত্র বাবা লোকনাথের পূজা কিভাবে করতে হবে সেটি দেখতে চান তাহলে ভিডিওর শেষ পর্বে দেখবেন। তবে দর্শক বন্ধুগণ, যে কোনো সাধক ব্রহ্মচারীর জীবন সম্পূর্ণ জানার পরেই যদি তার আরাধনা করা হয় তবে সেই আরাধনা একটি অন্যতম গুরুত্বপূর্ণ পর্যায়ে পৌঁছে যায় এবং আপনার যে মনোবাসনা বা আপনার আকাঙ্ক্ষা বা পূজা পদ্ধতি সেগুলো সার্থক রূপে প্রতিভাত হয়। যে সমস্ত ভক্তগণ আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন এলেন তাদের সবাইকে সুস্বাগতম। ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না, জয় বাবা লোকনাথ। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার অন্তর্গত চাকলা নামক গ্রামে বাস করেন ধর্মপরায়ণ ব্রাহ্মণ ব্যক্তি রামকানাই ঘোষাল। রামকানাই ঘোষাল এবং তার পত্নী কমলা দেবীর চতুর্থ গর্ভের সন্তান হল শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী। এগারোশো আটত্রিশ সালের কথা। রামকানাই ঘোষালের অনেক বাসনা যে তার পুত্রকে সংসারত্যাগী ব্রহ্মচারী রূপে তৈরি করবেন, যাতে তার পুত্র ব্রহ্মবিদ হয়ে তার বংশের বা কুলের রক্ষা করেন। সেই সময় সেখানে বাস করতেন bhagaban ganguly নামে এক বিদ্বান ব্যক্তি, ব্রাহ্মণ, সমস্ত শাস্ত্রে তার অসাধারণ পাণ্ডিত্য এবং তার আধ্যাত্মিক সাধনাও প্রচুর। এই ভগবান গাঙ্গুলির হাতেই সঁপে দিলেন নিজ পুত্র লোকনাথকে। লোকনাথের সমবয়সী তার বাল্যবন্ধু Beni Madhab বন্দ্যোপাধ্যায়ও দীক্ষা নিয়ে সন্ন্যাস গ্রহণ করার মনোবাসনা করলেন। শুভ দিনে আচার্য bhagaban ganguly লোকনাথ এবং বেণীমাধবকে গুরুরূপে তাদের সংস্কার এবং দীক্ষা কার্য সম্পাদন করলেন এবং সেই সঙ্গে তিনি নিজেই এই দুই বালককে নিয়ে সংসার পরিত্যাগ করলেন। হাঁটতে হাঁটতে তারা এসে পৌঁছে গেলেন কালীঘাটে। তখন ছিল এক জঙ্গলাকীর্ণ আশ্রম। সেই কালীঘাটে জঙ্গল পরিষ্কার করে কুটির নির্মাণ করে দীর্ঘ বৎসর তারা সাধন ভজন করেছিলেন। পরবর্তীকালে সারা ভারতবর্ষ তথা বিশ্বের প্রায় সমগ্র দেশ তারা পরিব্রাজন করেছিলেন। himalaya এর উত্তঙ্গ শিখরে চলেছিল দীর্ঘ বৎসর তাদের সাধন ভজন এবং তাদের ঐশী নির্দিষ্ট কাজকর্মের জন্য তৈরি হওয়া। লোকনাথ ব্রহ্মচারীর যখন নব্বই বছর বয়স, তখন bhagaban ganguly himalaya এর এক অন্যতম মহাযোগী হিতলাল মিশ্রের হাতে তার দুই শিষ্যকে সম্প্রদান করেন এবং তিনি তার ইহজীবনের লীলা পরিসমাপ্ত করবেন বলে মনস্থির করেন। অনেকেই বলেন এই হিতলাল মিশ্র হলেন কাশীর শ্রী শ্রী তৈলঙ্গ স্বামীরই একটি অন্য রূপ। যাই হোক, এই হিতলাল মিশ্র মহাযোগী তার তত্ত্বাবধানে লোকনাথ ব্রহ্মচারী এবং Beni Madhab বন্দ্যোপাধ্যায় দুজনের সাধন ভজন চলতে লাগলো। বহু বৎসর ধরে himalaya এর তীব্র তুষার আবৃত অঞ্চলে তারা সাধন ভজন করলেন এবং হয়ে গেলেন আপ্তকাম। তীর্থভূমি himalaya এ বহু বছর সাধন ভজন করার পর হিতলাল মিশ্র এবার তাদের নিম্নভূমিতে নেমে যাওয়ার পরামর্শ। Beni Madhab চলে গেলেন কামাখ্যার দিকে সাধন ভজন করতে এবং বাবা লোকনাথ নেমে এলেন বাংলাদেশের কাছে তার নিজের ঐশী নির্দিষ্ট কার্য সম্পাদন করতে। বাবা লোকনাথ যখন himalaya এ একাকী কিছুদিন বসবাস করছিলেন, তখন কিছু অভূতপূর্ব ঘটনা ঘটে যায়। তার মধ্যে অন্যতম ঘটনা হল প্রভুপাদ bijoy krishna goswami র রক্ষা। bijoy krishna goswami একবার himalaya এ সাধন ভজন করছিলেন, সেখানে হঠাৎ দাবানল লেগে যায়। কোনোভাবেই দাবানল থেকে যখন বেরোতে পারবে না এমন ঠিক হলো, তখন bijoy krishna goswami একটি পাথরের উপর বসে পরমাত্মার ধ্যানে লিপ্ত হলেন। ঠিক সেই সময় লোকনাথ ব্রহ্মচারী তার যোগ বলে জানতে পেরে শীঘ্রই দাবানলের মধ্যে প্রবেশ করে bijoy krishna গোস্বামীকে সেখান থেকে বাইরে বের করে আনেন। পরবর্তীকালে দেখা যায় বারদি আশ্রমে এই bijoy krishna goswami বহুবার বাবা লোকনাথের কাছে গিয়েছেন এবং বাবা লোকনাথ তাকে আশ্রয় দিয়েছেন। bijoy krishna গোস্বামীর জীবনে বাবা লোকনাথের ভূমিকা অপরিসীম। বাংলাদেশের বারদি গ্রামে বাবার আশ্রম এবং তার ঐশী নির্দিষ্ট কাজকর্ম অলৌকিকভাবেই সম্পাদন হয়েছিল। ত্রিপুরার দাউকান্দি গ্রামে তখন বাস করতেন ভেঙ্গু কর্মকার।
ফৌজদারি মামলায় তিনি জড়িয়ে পড়েছিলেন। বাবা লোকনাথ himalaya থেকে নেমে এসে ত্রিপুরার ওই জায়গাতেই একটি বটগাছের তলায় বসেছিলেন। ভেঙ্গু কর্মকার প্রথমে বাবার কাছে গিয়ে তার এই ফৌজদারি মামলা থেকে রক্ষা পাবার জন্য কাকুতি মিনতি করেন। বাবার আশীর্বাদে সে সমস্ত মামলা থেকে নিষ্কৃতি পায় এবং ভেঙ্গু কর্মকারী বাবাকে অনুরোধ করে তার যে নিজ বাসস্থান বাংলাদেশের ঢাকা জেলার অন্তর্গত বারদি নামক গ্রামে নিয়ে আসেন এবং সেখানে আশ্রম করে দেন। পরবর্তীকালে সেখান থেকে শুরু হয় বাবা লোকনাথের ঐশী নির্দিষ্ট ক্রিয়াকর্ম। বাবা লোকনাথ জীব জন্তুতে কোনো প্রভেদ করতেন না। সমস্ত আর্ত মানুষদের তিনি যেমন পরিত্রাণ করতেন, ঠিক তেমনিভাবে তার কাছে বনের বাঘ থেকে বিষধর সর্প সবাই অবলীলাক্রমে আসতেন এবং তিনি তাদের সবার ভাষা বুঝতেন এবং সবাইকে সমপরিমাণ স্নেহ এবং আদর আপ্যায়ন করতেন। বাবা লোকনাথের সুঠাম দেহ আর দিব্যোজ্জ্বল কান্তির দিকে চাহিয়া দর্শনার্থীরা মুগ্ধ হইয়া যেতেন। সুদীর্ঘ দেহে আজানুলম্বিত বাহুদ্বয়, সর্ব অঙ্গে মেদ মাংসের বাহুল্য মাত্র নাই। প্রদীপ্ত সুতীক্ষ্ণ নয়নযুগল যেন অগ্নিবর্ষী। দৃষ্টি পড়া মাত্র মানুষকে এক পার্থিব লোকে টানিয়া নিয়ে যেতে চায়। লোকে দেখে অবাক হয় যে মহাপুরুষের দৃষ্টি প্রায় সময়ে থাকে নিষ্পলক এবং তিনি সামান্য একটু অন্তর্মুখীন হইলেই তার অক্ষি তারকা দুটো নাসিকার কোণে আসিয়া স্থির নিবন্ধ হয়ে যায়। বহু বছর himalaya এ থাকার পরেও তিনি Arab, Iran, Mecca, Medina, Italy, France, Switzerland, উত্তর মেরু, তিব্বত, চীন প্রভৃতি বহু দেশ তিনি এবং তার সহযোগী সাধক Beni Madhab একসঙ্গে পরিব্রাজন করেছিলেন। এবং এত কিছু পরিব্রাজন করার পরেও এবং himalaya এর উন্মুক্ত তুষারাঞ্চলে বাস করার পরেও তিনি যখন বারদিতে আসতেন তখন বারদিতে তিনি শীতবস্ত্র ব্যবহার করেছিলেন। শুধু তাই নয়, দীর্ঘকাল উলঙ্গভাবে বিচরণ করার পরও সামাজিক পরিবেশে উপযোগী পরিচ্ছদ ব্যবহার, এমনকি উপবীত ধারণে তার কোনো আপত্তি ছিল না। যে মানুষটি ফল এবং কন্দমূলে অভ্যাস ছিলেন তিনি এখানে অন্নভোজনও করতেন। বারদিতে যখন প্রথম বাবা লোকনাথ আসেন তখন ব্রাহ্মণ সমাজ বাবা লোকনাথকে গুরুত্ব দিতে চায়নি। একদিন দুই ব্রাহ্মণ যখন যজ্ঞোপবীত তৈরি করছিলেন, তাদের সেই যজ্ঞোপবীত জড়িয়ে যায়। বাবা লোকনাথ গায়ত্রী মন্ত্র জপ করে সেই যজ্ঞোপবীতের দুটো প্রান্ত ধরে টান দিতেই সঙ্গে সঙ্গে যজ্ঞোপবীত খুলে যায় এবং পরবর্তীকালে এই ব্রাহ্মণ সমাজ বাবার উচ্চ প্রশংসা করতে থাকেন এবং বাবার সমস্ত ঐশী নির্দিষ্ট কর্মে তারা নিজেরাই এগিয়ে আসে। বহু ভক্ত মানুষের দুঃখ দুর্দশা দূর করেছিলেন বাবা লোকনাথ তার যোগ শক্তির কৃপায়।
নিজের সাধন সাফল্য ও আত্মসাক্ষাৎকার দিতে গিয়ে তিনি বলেছেন, ওরে আমি শত বৎসরেরও বেশি পাহাড় পর্বতে পরিব্রাজন করেছি, এই শরীরের ওপর কত বরফ জল হয়ে গিয়েছে, কিন্তু তোদের ঈশ্বরের সঙ্গে আমার দেখা সাক্ষাৎ হয়নি। আমি দেখেছি আমাকে। অহং ব্রহ্মাস্মি। আত্মজ্ঞানীর পরম অনুভূতিরই এক নিদর্শন হলেন বাবা লোকনাথ ব্রহ্মচারী। বহু বছর বাবা লোকনাথ বারদিতে থেকে তার ঐশী নির্দিষ্ট কর্ম সম্পাদন করার পর স্থির করলেন যে এবার তার ইহলীলার পরিসমাপ্তি ঘটাবেন। সেদিন ছিল উনিশে জ্যৈষ্ঠ রবিবার। ব্রহ্মচারী লোকনাথ প্রত্যুষেই শিষ্যদের নির্দেশ দিয়েছিলেন যে সকাল নটার মধ্যে যেন সবাই খাওয়া দাওয়া সেরে ফেলেন। আশ্রম মাতা পুত্রের শেষ ভোগ পাক করে দিলেন। ব্রহ্মচারী বাবা প্রফুল্ল চিত্তে প্রসাদ করে দিলেন। ভক্তরা ভক্তি সহকারে প্রসাদ গ্রহণ করলেন। বেলা বাড়তে লাগলো। ঘড়িতে তখন বেলা এগারোটা চল্লিশ মিনিট। ব্রহ্মচারী বাবা মহাযোগাসনে উপবেশন করলেন। চক্ষু দুটি মুদ্রিত, প্রশান্ত মুখ। ঘড়ির কাঁটা এগিয়ে চলল। ভক্তগণ রুদ্ধ নিঃশ্বাসে বাবার মুখের দিকে তাকিয়ে রইলেন। চারদিকে নিস্তব্ধতা বিরাজ করতে লাগলো। এমনকি আশ্রমের আশ্রিত পশু পাখিরাও যেন আসন্ন বিচ্ছেদ বেদনায় ভারাক্রান্ত। ঘড়ির কাঁটা এগারোটা পঁয়তাল্লিশ মিনিটের ঘরে পৌঁছল। ভক্তরা চোখের জল মুছতে লাগলেন। ব্রহ্মচারী বাবার পবিত্র আত্মা অনন্ত সুন্দরের উদ্দেশ্যে যাত্রা করল। প্রিয় দর্শক ভক্ত বন্ধুগণ, আশা করব লোকনাথ ব্রহ্মচারী বাবার সাধন জীবনী আপনাদেরকে অনুপ্রাণিত করবে। এবার দেখে নেওয়া যাক কিভাবে আপনারা এই উনিশে জ্যৈষ্ঠ রবিবার আগামীকাল দিনটি উদযাপন করবেন। বাবার তিরোধান দিবস আমাদের ভারতবর্ষের অন্তর্গত চাকলা গ্রামে মহা উৎসবের আয়োজন হয়। বাংলাদেশের অন্তর্গত বারদিতে সেখানেও ধুমধাম সহকারে এই দিনটি উদযাপন করা হয়। আপনারা আপনাদের মন্দিরে যদি বাবা লোকনাথের মূর্তি থাকে অথবা বাবা লোকনাথের ছবিপট, সেটা পরিষ্কার করে মুছবেন। একটি নির্দিষ্ট চৌকিতে সেই ছবিপট রাখবেন। তারপর গঙ্গা জল দিয়ে বাবার অভিষেক করাবেন। এরপর নির্দিষ্ট ছবিতে বা বিগ্রহতে আপনারা ফুল মালা দিয়ে সুন্দর করে সাজাবেন এবং বাবার সামনে ফুল নৈবেদ্য রাখবেন। নৈবেদ্য হিসাবে আপনারা তালশাঁস, মিষ্টি, লিচু অর্থাৎ মরশুমি ফল রাখবেন। বাবার প্রিয় ফুল নীল শাপলা, সেই নীল শাপলা রাখবেন। না পারলে অবশ্যই আপনারা পদ্ম ফুল রাখবেন এবং তারপরে বাবার আরতি করবেন। কর্পূর দিয়ে আরতি করবেন।
বাবার সামনে পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করবেন এবং অবশ্যই বাবার ব্রত কথা পাঠ করবেন। অর্থাৎ শ্রী শ্রী লোকনাথ বাবার পাঁচালি রয়েছে, সেই পাঁচালি আপনারা পাঠ করবেন। বাবার বাণী আপনারা হৃদয়ে ধারণ করবেন। বাবা লোকনাথ বলেছিলেন, যখনই যে কোনো বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করব। অর্থাৎ রণে বনে জলে জঙ্গলে যখন আপনারা যে কোনো বিপদে পড়বেন বাবা লোকনাথের স্মরণ করবেন। তাই কালকের বিশেষ দিনে আপনারা নির্দিষ্ট আসনে উপবেশন করে বাবার পূজা করুন, বাবার ধ্যান করুন, বাবার লীলা কথা স্মরণ করুন এবং অবশ্যই বাবার যে পাঁচালি তা পাঠ করুন। আশা করব যদি আপনারা পূর্ণ শরণাগত নিয়ে বাবা লোকনাথের ডাকেন, তার শরণাপন্ন হন, তাহলে বাবা লোকনাথ অবশ্যই সর্বভূতে বিরাজমান, তিনি আপনাদের সমস্ত বিপদ থেকে যথাসময়ে পরিত্রাণ করবে। প্রিয় দর্শক বন্ধুগণ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন জয় বাবা লোকনাথ। বাবা লোকনাথের আশীর্বাদী হাত আপনাদের মাথার উপর থাকুক। শ্রী ভগবান শ্রীকৃষ্ণ এবং বাবা লোকনাথের প্রিয় দেবতা দেবাদিদেব মহাদেব আপনাদের কৃপা করুন, এই প্রার্থনাই করি। হরি ওম তৎসৎ।